দেশ ছাড়ার মুহূর্তে ধরা পড়লেন ক্ষমতাসীন দলের অঙ্গ সংগঠন যুবলীগের এক প্রভাবশালী নেতা। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা যুবলীগের আহ্বায়ক আবু সুফিয়ান শাহীনকে আটক করেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ। বৃহস্পতিবার ২রা অক্টোবর গভীর রাতে হঠাৎ করেই বিমানবন্দর থেকে গ্রেফতার হন তিনি। আবু সুফিয়ান ফরিদগঞ্জ পৌরসভার পূর্ব বড়ালী গ্রামের সাবেক কাউন্সিলর আবু হোসেনের ছেলে। দীর্ঘদিন ধরেই তিনি আত্মগোপনে ছিলেন। জানা গেছে, ২০২৪ সালের ৫ই আগস্টের পর থেকে হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায় এই যুবলীগ নেতা। পুলিশের ভাষ্যমতে তিনি বিদেশে পালিয়ে যাওয়ার জন্য শেষ চেষ্টা করছিলেন, কিন্তু ইমিগ্রেশনের নামের তালিকা থাকায় আর রক্ষা হয়নি। ভোররাতেই ইমিগ্রেশন পুলিশ তাকে ফরিদগঞ্জ থানার কাছে হস্তান্তর করে। ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহ আলম জানান, শুক্রবার সকালে পুরনো একটি মামলায় আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখানো হয়েছে আবু সুফিয়ানকে। পরে আদালতের নির্দেশে তাকে চাঁদপুর কারাগারে পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে এলাকায় অনুপস্থিত থাকলেও তার বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে। এলাকায় বিভিন্ন মামলার আসামি হিসেবে পরিচিত ছিলেন তিনি। স্থানীয়রা ধারণা করছেন, গ্রেফতারের ভয়েই এতদিন আত্মগোপনে ছিলেন শাহীন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, বিদেশে পালানোর চেষ্টা যেন সহজে সফল না হয় সেজন্যই বিমানবন্দর ইমিগ্রেশনে কড়া নজরদারি চালানো হচ্ছে। ফলে অনেক পলাতক আসামি বিমানবন্দরেই ধরা পড়ছে। চাঁদপুরের রাজনৈতিক মহল বলছে, আবু সুফিয়ান যুবলীগের সক্রিয় নেতা হলেও সাম্প্রতিক বছরগুলোতে নানা বিতর্কে জড়িয়ে পড়েন। তার গ্রেফতারে এলাকায় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। দেশ ছাড়ার চেষ্টা ব্যর্থ করে এখন তাকে জেল হাজতে পাঠানো হলেও সামনে কি ঘটতে যাচ্ছে সেটি এখন দেখার বিষয়। Farzana Mousumi, desk news, Safa TV Bangla.